লক্ষ্মী ভান্ডারের টাকা থেকেই লক্ষ্মী পুজো মন্তেশ্বরে আসানপুর গ্রামে। পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত আসানপুর গ্রামে নবজাগ্রত তরুণ সংঘের পক্ষ থেকে 39 বছর পদার্পণ করল মা লক্ষ্মী পুজো। নবজাগ্রত তরুণ সংঘের ক্লাবের সভাপতি শিশির ঘোষ মহাশয় সাংবাদিকদের জানান, এই এলাকায় সমস্ত ভক্তরা অন্নভোগে অংশগ্রহণ করেন। প্রায় 5000 ভক্তেরা অন্নভোগ গ্রহণ করেন। শুধু তাই নয়, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি লক্ষ্মীর ভান্ডারের টাকা থেকে গৃহ মহিলারা 501 টাকা করে এই পুজোর প্রণামী বাক্সে দান করেন। মহিলাদের এই স্বচ্ছ মানসিকতা দেখে আরও ধুমধাম সহকারে এই পুজো অনুষ্ঠিত হবে বলে জানান। লক্ষ্মী পুজো উপলক্ষে চলে হরিনাম সংকীর্তন, সেই সঙ্গে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান নিয়ে 8 থেকে 80 সকলেই আনন্দে মেতে ওঠেন এই লক্ষ্মী পুজোয়। এখন সাংবাদিকদের মুখোমুখি হয়ে ক্লাবের সভাপতি শিশির ঘোষ এই প্রসঙ্গে মহিলা ভক্তরা কি জানালেন শুনুন। মন্তেশ্বর থেকে ফাইজুল শেখের রিপোর্ট, MBS news.
আমাদের মন্তেশ্বর ব্লকে আসানপুর গ্রামে 39 বছর ধরে এখানে একটা অনুষ্ঠান চলছে উপলক্ষে। এখানে 5000 লোকের আয়োজন করা হয়েছে। এই আয়োজন করাটাও ভুল হবে, এখানে অনেক দূর দূরান্ত থেকে অনেক লোকজন আসে, খায় দায় মজা করে। আবার এখানে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, এখন বাউল হচ্ছে, সন্ধ্যের দিকে বাচ্চাদের নাচ আছে, অনুষ্ঠান আছে, অনেক কিছুই আছে।
কেমন লাগছে?
ভালো।
বড় পুজোর এক আনন্দ, আর আজকে লক্ষ্মী
এটা আর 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 অনেক আনন্দ, আর আনন্দ।
বড় আরো আনন্দ,
তো আমার মারা, বোনরা, দিদিমারা, ঠাম্মারা, বড় মারা এত জোনা যে এত সাহায্য করছে, এটাই অনেক ব্যাপার আমাদের। আমি চাই আমাদের গ্রামে দেখে দেখে আপাতত বাইরে অন্য যে গ্রামগুলো আছে সেগুলো যেন এরকমভাবে সাহায্য করে।
বিষয়টা হচ্ছে আমাদের কৃষি প্রধান এলাকা, এখানে 39 বছরে আমরা এই লক্ষ্মী পূজা পদার্পণ করেছি। আমাদের শস্য অর্থাৎ ধান বা আলু পোকা মাকড়ে বিভিন্নভাবে নষ্ট করে দিত। তখন আমাদের এখানকার যে সমস্ত বয়োজ্যেষ্ঠ মানুষ যারা আজকে আমাদের হাতে তুলে দিয়ে গেছে, তারা আজ অনেকে নেই আমাদের মাঝে, অনেকে আছে। এই লক্ষ্মী পুজো যে মা লক্ষ্মী ছাড়া আমাদের বেঁচে থাকা বা খাওয়ার কোনো সংস্থান নেই। মা লক্ষ্মী আমাদের যোগান দেয়। তো মা লক্ষ্মী পুজো যদি আমরা করি তাহলে আগামী দিনে আমরা শস্য বা আমাদের ছেলেপুলে আমাদের সমস্ত সব কিছু ঘরের অন্ন ঠিকঠাক থাকবে, এই চিন্তা ভাবনা নিয়েই আমাদের লক্ষ্মী পুজোকে এতটা অগ্রাধিকার। 5000 মানুষ আমাদের অন্ন মৎস্য খাবে।
এই অন্ন
গ্রামের মানুষ নয়, আপনারা খোঁজ নিয়ে দেখবেন পাশের গ্রাম শাহপুর গ্রাম আছে, পাশে আদিবাসী এলাকা আছে রুইগড়িয়া এবং আসানপুর গ্রাম, দেনু এবং আশপাশ গ্রামে আমাদের যারা রুইগড়িয়া, সোনাডাঙ্গা যারাই এখানে আসে আমাদের এরা না খেয়ে তারা যায় না। এখানে আমাদের অন্ন মৎস্য সবাই গ্রহণ করে।
বড়
নিজেদের ছেলেপুলেরা তো দেখছেন আজকের দিনে ফোন নিয়ে বেশিরভাগটা সময় মেতে মেতে থাকছে, ব্যস্ত থাকছে। পড়াশুনোর তো করছে করছে, তার সাথে সাথে যদি এইসব অনুষ্ঠানগুলো করা হয়, তাহলে আস্তে আস্তে ছেলেরা আগামী দিনে আরও ফোনের কাছ থেকে সরবে। এরকম একটা চিন্তা ভাবনা নিয়ে আমাদেরকে এই অনুষ্ঠানগুলো করতে হচ্ছে। ঠিক বলেছেন, আমাদের এই মহোৎসবটা আগে যেভাবে হতো, এই 2 বছর হলো আমাদের দিদির যে লক্ষ্মী ভাণ্ডার দিচ্ছে, মাঝখানটা যারা করছিল তাদের মধ্যে অনেকে বলছিল যে একটু চাপ হয়ে যাচ্ছে। তখন আমাদের মেয়েরা বলল, আমাদের যারা লক্ষ্মীর ভাণ্ডার পায়, বললে এই মহোৎসব আমরা বন্ধ হতে দেব না। আমরা যেহেতু দিদির দেওয়া মাসে 1000-1200 করে টাকা আমরা পাচ্ছি, আমরা এক মাসের আধ মাসে মানে 15 দিনের অন্তত টাকা দিয়ে আমরা এই লক্ষ্মী মহোৎসব, আমরা অন্য মহোৎসব অনুষ্ঠান চালিয়ে যাব। এই জন্য আমার নাম শিশির ঘোষ, আমি এই ক্লাবেরই সেক্রেটারি।
ধরা।